আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে এই ড্রেসগুলো যে দেখাচ্ছি সবগুলো হবে ব্র্যান্ডের, খুব ভালো কোয়ালিটির ড্রেস, একদম কোয়ালিটিফুল। প্রত্যেকটা ওড়নায় কাজ করা আছে, গলায় কাজ করা আছে, ছেলোয়ারে কাজ করা, ঠিক আছে, চিকেন কারি কাজ করা, একদম সুতি কটন কাপড়, সুপার ডুপার কাপড়। প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো দাম হবে, দামগুলো লিখে দিচ্ছি 1350 করে, ঠিক আছে। এগুলো কিন্তু দাম বলা একদম নিষিদ্ধ, তারপর বলে দিচ্ছি, লিখে দিচ্ছি। এরপরে যে ড্রেসটা আছে, এই ড্রেসটা কিন্তু আমরা লাইভে দেখাইছি, ঠিক আছে। আমি ভাইরাল ড্রেসের সাথে এই ড্রেসটা লাইভে দেখাইছি। তারপর আমার পেজের কাস্টমাররা বারবার ফোন দিয়ে বলছেন আমাকে যে ছবিগুলো দেওয়ার জন্যে, তার জন্য ভিডিওতে ছেড়ে দিলাম। এটার ভিতর তিনটা কালার আছে, এটার দাম হবে 1050 করে। আপনারা এই ড্রেসগুলো প্রচুর সেল দিছেন, প্রচুর নিছেন। আমি গতকাল না হয় মনে হয় লাইভটা করছিলাম, ওই লাইভে ভিডিওটা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। খুব সুন্দর ড্রেসগুলো, খুব ভালো সেল হয়েছে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। আর প্রত্যেকটা ড্রেসের দাম লেখা আছে, দামগুলো দেখে যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে। পুরো সুতি ড্রেস হবে, খুবই কোয়ালিটিফুল। এই ড্রেসগুলোকে কিন্তু মানুষ পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু পাকিস্তানি চেয়ে কম না, কোনো দিক দিয়ে কম নাই। এটা হলো একটা বুটিক্স কোয়ালিটির মতো ডিজাইনটা, হাতার ভিতরে কাজ, গলার ভিতরে কাজ, নিচে খুব সুন্দর করে লেস করা আছে, ওনার সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ছেলোয়ারগুলো হবে সাদা, সাদার ভিতরে হয়তো চিকেন কারি করা আছে, এগুলো চিকেন কারি কাজ করা। এগুলোর দাম হবে 1250। তো আপনার প্রতিটা ড্রেসে দুইটা করে কালার, তিনটা করে কালার, সবগুলো কালার আমি এখানে দিয়ে দিছি। ওনার মাথায় কিন্তু চিকন করে সুন্দর করে লেস করা আছে দুই সাইডে, ঠিক আছে, ওনার দুই সাইডে লেস করা। আর এই ড্রেসটা হবে চিরন জর্জেটের উপরে, চিরন জর্জেটের উপরে খুবই কোয়ালিটিফুল ড্রেস। হাতার ভিতরে কাজ আছে, ওনার সাইড মানে ওনার সাইডে কাজ করা, এবং কি ভিতরে খুব সুন্দর করে সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে, দুইটা কালার। এটার দাম হবে 1450। এগুলো সব কোয়ালিটিফুল ড্রেস, একদম মনে করেন আপনার অরিজিনাল ড্রেস। এখানে যতগুলো ড্রেস দেখাইছি আজকে সবগুলো অরিজিনাল, ঠিক আছে। আমাদের চ্যানেলের সাথে থাকেন। আজকে দিব সন্ধ্যাবেলা 550 টাকার ভিডিও।